আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনুস আবারও যদি নোবেল পুরস্কার পান তাতে কি অবাক হবার কিছু আছে একজন প্রবাসী সাংবাদিক এভাবে আমার সঙ্গে কথা বলেছিলেন আমি তাকে বললাম উনি তো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন জবাবে তিনি বললেন অশান্তিতেও পেতে পারেন আমার প্রশ্ন ছিল অশান্তিতে আবার নোবেল পুরস্কার পায় কিভাবে। তিনি বললেন কেন ইসরায়েলের দুইজন ক্ষমতাধর ব্যক্তি তারা প্রচন্ড অশান্তি সৃষ্টি করেছিলেন আমেরিকার একজন রাষ্ট্রপতি ভয়ঙ্কর অশান্তি সৃষ্টি করেছিলেন মধ্যপ্রাচ্য সহ অন্যান্য জায়গায় বাংলাদেশের প্রতিবেশী একটি রাষ্ট্রের একজন সে জাতিগত নিধনের সঙ্গে জড়িত ছিলেন তারা সহ অনেকেই নোবেল পুরস্কার পেয়েছে তারা অশান্তির জন্যই বেশি কাজ করেছেন তাহলে ডক্টর ইউনুসের কৃতকর্মকে যদি অ্যানালাইসিস করা হয় তাহলে সেক্ষেত্রে তিনি নতুন করে নোবেল পুরস্কার পাবেন না বা একবার নোবেল পুরস্কার দেওয়া হলে দ্বিতীয়বার দেওয়া যাবে না এমন কোনো বাধা নেই এমনভাবে তিনি কথাটা বললেন আমি তাকে জানতে চাইলাম যে তিনি কিভাবে বিষয়টাকে পর্যালোচনা করলেন তিনি বলেন দেখুন বাংলাদেশের ইতিহাসে যে রেকর্ড তিনি সৃষ্টি করেছেন সেই রেকর্ড অনেকেই সৃষ্টি করতে পারেনি এই ব্যতিক্রম ধর্মী রেকর্ড সৃষ্টি করার যে করিতকর্মা গুণ তার রয়েছে এবং সেক্ষেত্রে তিনি যে জাদুকরী নিদর্শন স্থাপন করেছেন এটাও কিন্তু বিবেচনায় গ্রহণ করা হতে পারে যেমন প্রথমেই তিনি বললেন যে পৃথিবীর কোনো দেশে কি দণ্ডিত ব্যক্তি ফৌজদারি মামলায় দণ্ডিত ব্যক্তি রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় বসতে পেরেছে জানা মতে পারে নাই সেক্ষেত্রে ডক্টর ইউনুস ব্যতিক্রম ধর্মী তিনি এই বিষয়টাকে বিবেচনায় নোবেল কমিটি নিতে পারেন দ্বিতীয় তিনি বললেন যে নির্বাচিত না হয়ে সরকারের অংশগ্রহণ করার সংখ্যা হতে পারে টেকনোক্রাট কোথায় দশ ভাগের এক ভাগ মন্ত্রী নেওয়া যেতে পারে কিন্তু ইউনুস এমন একটি সরকার গঠন করেছেন যেখানে কেউ নির্বাচিত না এবং তাদের অধিকাংশ হচ্ছে এনজিও ভিত্তিক অধিকাংশ হচ্ছে তার নিজ এলাকা অর্থাৎ চট্টগ্রাম বিভাগ কেন্দ্রিক এবং অধিকাংশ হচ্ছে বিদেশি নাগরিক তে এই যে ব্যতিক্রম ধর্মী দৃষ্টান্তটা তিনি স্থাপন করলেন এই বিষয়টাকেও কিন্তু তার একটা যোগ্যতা হিসাবে নোবেল কমিটি চাইলে বিবেচনা করতে পারে তারপর তিনি বললেন যে তিনি একটি মামলায় হাইকোর্টে হেরে গেছিলেন হাইকোর্টের জাজমেন্ট হয়ে গেল দুই বিচারক রায় দিলেন তিনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে সেই রায়টাকে তিনি ফু দিয়ে উড়িয়ে দিলেন অর্থাৎ রায়টাও কার্যকর হয়ে গেল রায় ঘোষণা করার পরে একজন বিচারপতি বললেন এই রায়ে আমার পক্ষ হওয়া ঠিক হবে না অথচ তিনি রায় শুনেছেন শুনানি শুনেছেন রায়ের দিনেও তার কোনো আপত্তি নাই রায়ের সিদ্ধান্তের সঙ্গেও তার কোনো আপত্তি নেই আর একটা উদাহরণ দিয়ে তিনি বললেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে একটি মামলায় বিচারাধীন থাকা অবস্থায় মাননীয় প্রধান বিচারপতি শুনানির তারিখ নির্ধারণ করছেন শুনানি করবেন থেকে সে শেষ করে একটা না। এটাকে নোবেল কমিটি গণ্য করতে পারেন না তারপর আর একটি বিষয় বললেন যে দুর্নীতি দমন কমিশন বাংলাদেশে কারোর বিরুদ্ধে দায়ের করা কোনো মামলা কোনোদিন প্রত্যাহার করেনি তাদেরকে আইনি মোকাবেলা করে মামলাটাকে শেষ করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস হচ্ছেন ব্যতিক্রম যিনি তার বিরুদ্ধে দায়ের করা মামলাকে দমন কমিশন দিয়ে প্রত্যাহার করিয়ে এটা একটা তার জাদুকরি সিদ্ধান্ত আর একটা বিষয় বললেন যে রাষ্ট্র তার কাছে ছয়শো কোটি টাকা ট্যাক্স পাবে এই ট্যাক্স তিনি ফাঁকি দিয়েছিলেন হাইকোর্টে আসার পরে তিনি আপিল করতে পারছেন না এভাবে হাইকোর্টে আসলেন তখন কোর্ট রায় দিল যে আপনার যে ট্যাক্সটা দাবি করছে সরকার এই ট্যাক্সের একটা বড় অংশ জমা দিয়ে তখনই আপিল করতে হবে তিনি ট্যাক্স এর একটা বড় অংশ জমা দিলেন অর্থাৎ এডমিট করলেন এডমিট করার পর তিনি অ্যাপিল করলেন সে আপিল তিনি হেরে গেলেন হাইকোর্টেও তিনি হেরে গেলেন অথচ তিনি ক্ষমতা এসে নিজেকে নিজে পুরস্কৃত করেছেন তিনি রাষ্ট্র ক্ষমতায় প্রধান তিনি বলে দিয়েছেন এই ট্যাক্স অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনুস বলেছেন ট্যাক্স দাতা ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে এই ট্যাক্স দিতে হবে না নেক্সট তার যত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলোকে আগামী পাঁচ বছর কোনো ট্যাক্স দিতে হবে না এটা খুব জাদুকরী সিদ্ধান্ত এবং আদম ব্যবসার লাইসেন্স চেয়েছে কাউকে লাইসেন্স না দিয়ে তিনি নিজে একটা আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন এবং বিশ্ববিদ্যালয় নিয়েছেন এই যে তার একটা পরিক্রমা যোগ্যতাটা তিনি প্রদর্শন করতে পারছেন এটা কিন্তু অনেকের পক্ষেই সম্ভব হয় না দেন আর একটা বিষয় বলছেন যে বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এত বেশি সাংবাদিকদের নামে কোনো মামলা হওয়ার রেকর্ড নাই এবং এতদিন কোনো সাংবাদিকরা জেলে রেখেছে কোন সরকার এ রেকর্ড নাই এই রেকর্ডটা তিনি দেখাতে পেরেছেন তার প্রায় বিভিন্ন সাংবাদিক দুইশোর উপরে সাংবাদিকদেরকে আসামি করা হয়েছে এবং এত বেশি অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে এক দিনের এক নোটিশে বাংলাদেশের সমস্ত জেলার বাংলাদেশ টেলিভিশনের সকল রিপোর্টারদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে ঢাকার তিনটি পত্রিকার সম্পাদক ছাড়া অধিকাংশ পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা প্রধান ব্যক্তি তাদেরকে বের করে দিয়ে অন্য লোকদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এটা একটা ব্যতিক্রম ধর্মী রেকর্ড তিনি সৃষ্টি করেছেন আর কথা উদাহরণ হিসাবে ওই সাংবাদিক আমাকে তথ্য দিয়ে বললেন যে আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন যে বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এমন কোনো মামলা হয় নাই প্রাইভেট ইন্ডিভিজুয়ালস যে একজন মানুষকে মারার অভিযোগে সাড়ে দশ হাজার লোক আসানি ঢাকার মিরপুর থানায় এমন একটি মামলা হয়েছে সেই মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আসামি আর উদাহরণ দিয়ে তিনি বললেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চারশো তেরোটি মামলা হয়েছে বাংলাদেশের তো দূরের কথা অবিভক্ত পাকিস্তান আমলে বা ব্রিটিশ আমলেও কোন প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এত মামলায় তাকে হুকুমের আসামি করার কোনো রেকর্ড নাই যেটা ডক্টর মোহাম্মদ ইনুস করতে সক্ষম হয়েছেন তিনি আরেকটা উদাহরণ দিয়ে বললেন যে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ে এ সাতচল্লিশ জন লোককে মেরে ফেলা তখন তিনি দায়িত্ব গ্রহণ করেছেন তার পরের ঘটনা এছাড়া শুধুমাত্র আওয়ামী লীগের দুইশো জন মানুষকে মেরে ফেলা এই জাতীয় ঘটনা রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি কেউ থাকা অবস্থায় এরকম ঘটনা ঘটেনি যেটা ডক্টর এই স্থাপন পেরেছেন আর একটা উদাহরণ দিয়ে তিনি বললেন যে সেটা খুবই উল্লেখযোগ্য যে দেশের বিপুল সংখ্যক পুলিশ যখন মানুষের জীবন এবং সম্পত্তি নিরাপত্তা রক্ষার দায়িত্বে নিয়োজিত ছিল সেই সময় যারা দেশের বড় বড় স্থাপনা পদ্মা সেতু মেট্রো রেল বাংলাদেশ টেলিভিশন সবগুলোকে পুড়িয়ে দিচ্ছিল মানুষদের নির্বিচার হত্যা করে ছিল পুলিশদেরকে মেরে ঝুলিয়ে রাখছে এবং নির্মমভাবে হত্যা করছে সেই সময় মানুষের জীবন ও সম্পত্তি নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বে নিয়োজিত পুলিশরা তাদেরকে নির্মমভাবে যে হত্যা করা হয়েছে সেখানে হাজারের ঊর্ধ্বে পুলিশ এবং যারা রাষ্ট্রীয় দায়িত্বে ছিল সেই সকল মানুষদের হত্যাকাণ্ডের ঘটনায় কোনো মামলা করাই যাবে না তারা কোর্টে বা থানায় কোথাও মামলা করতে পারবেন না তাদের পরিবার কোনো বিচার চাইতে পারবেন না এটা বলা হচ্ছে কখন যখন দেশের সংবিধান বহাল আছে অর্থাৎ যে সংবিধানে বলা হয়েছে কেউই আইনের ঊর্ধ্বে না যে কোনো অপরাধী আইনের মোকাবেলা হতে বাধ্য সেই কনস্টিটিউশন বহাল থাকা অবস্থায় তিনি এ সকল ঘটনায় যারা জড়িত তারা কেউই বিচারে মুখোমুখি হবেন না তাদের মাফ করে দেওয়ার মতো যে রেকর্ড সৃষ্টি করেছেন এটাও কিন্তু একটা অসাধারণ কি বলা যেতে পারে একটা অলৌকিক ঘটনা তিনি সৃষ্টি করার চেষ্টা করেছেন জাদুকরী ব্যবস্থা এরকম এরকমভাবে অনেকগুলো ঘটনার কথা তিনি বললেন তারপর বললেন যে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে রিটায়ার্ড হয়ে যারা বাড়ি চলে গেছে যেমন পুলিশের লোকরা পনেরো বিশ বছর আগে বাড়ি চলে গেছেন সচিবরা বাড়ি চলে গেছেন এবং তারা স্বাভাবিক জীবনে অভ্যস্ত হয়ে গেছেন আট দশ বছর রিটায়ার্ড লাইফ তাদেরকে এনেই চুক্তিভিত্তিক নিয়োগ করে যারা কর্মরত আছে তাদেরকে বাদ দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ করে তাদের দিয়ে কার্যক্রম পরিচালনা করা আবার আর একটি রেকর্ড তিনি করেছেন পুলিশের ইন্সপেক্টর জেনারেল পদের একাধিক ব্যক্তি সেনাবাহিনীর মেজর জেনারেল পদের ব্যক্তি সহ সরকারের গুরুত্বপূর্ণ সচিব সহ অন্যান্যরা একসঙ্গে দুইশোর অধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জেলখানায় আটকের ঘটনা এটাও তিনি একটা ব্যতিক্রমধর্মী ঘটনা দেখাতে পেরেছেন এবং একটি দল এবং তাদের সহযোগী সংগঠনের প্রায় তিন লক্ষ ষাট হাজার মানুষকে গ্রেপ্তার করা এবং কারাগারে আটক রাখার মতো যে ক্ষমতা দেখিয়েছেন এই জাতীয় ক্ষমতার চর্চা এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত যারা অথবা যারা সামরিক বাহিনীর থেকে এসে হঠাৎ করে রাষ্ট্র দখল করে বিভিন্নভাবে কর্মকাণ্ড চালিয়েছেন তারাও কিন্তু এই দৃষ্টান্ত দেখাতে পারেন পারেননি এমন দৃষ্টান্ত ডক্টর মোহাম্মদ ইনুজ দেখাতে পেরেছেন এর সঙ্গে তিনি আরেকটা কথা যুক্ত করলেন যে বাংলাদেশের সংবিধানে লেখা আছে মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদায় কোন ব্যক্তি বিদেশি নাগরিক তিনি হতে পারবেন না হতে গেলে নিয়ম নিয়মকানুন আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইনুস যারা বাংলাদেশের নাগরিকই না তাদেরকে এনে বিভিন্ন পদে বসিয়ে দিচ্ছেন এবং তাদের দিয়ে কাজ করাচ্ছেন আবার সংবিধান থাকা অবস্থায় সেই সংবিধানকে লঙ্ঘন করছে এটা ওনার ইম্পোর্টেড লোকরা বলতেছে এবং তারা দাম্ভিকতার সঙ্গে বলছেন যে হ্যাঁ এগুলো আমরা করছি এভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে যে অবস্থাটা সৃষ্টি করেছেন এটা বলা যেতে নজিরবিহীন একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন চূড়ান্তভাবে তিনি আরেকটা কথা বললেন যে পৃথিবীর এগারোটা দেশে তিনি সফরে গিয়েছেন এর কোনোটাই রাষ্ট্রীয় সফর ছিল না এবং কোন দেশ থেকে তিনি কোনো কিছু আনতে না পারলেও সবচেয়ে দৃষ্টান্ত স্থাপন হয়েছে গণতন্ত্রের সুতিকাগার বলা হয় ব্রিটেনকে সেই ব্রিটেনে উনি ওনার একটা পুরস্কার আনতে গিয়েছেন একটা দাতব্য সংস্থা পুরস্কার দিচ্ছে সেটা তৃতীয় এবং চতুর্থ গ্রেডের পুরস্কার সেই দেশে যাবার পরে ওই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে ওনার দেখা করার অভিপ্রায় ব্যক্ত করেছেন আর তারা একেবারে রাগঢাক ছাড়া নির্লজ্জের মতো তারা বলে দিয়েছেন দেখা করবই না তারা অস্বীকৃতি জানিয়েছেন এত কিছুর পরেও ডক্টর ইনুস এই বিষয়টাকে অত গুরুত্ব দেন নাই অর্থাৎ তার ধৈর্যের ক্ষমতা এত প্রকট যে সেই বিষয়টাকেও গুরুত্বের সঙ্গে দেখতে হবে সব কিছু মিলে বলা হয়েছে যে দেশে রাজনৈতিকভাবে কোনো কেউ সুস্থ অবস্থায় নাই শুধুমাত্র তার নিয়োগকর্তা যে ছাত্ররা যারা মবের মাধ্যমে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতার থেকে সরাতে পেরেছিল এবং দেশের অভ্যন্তরে নির্বিচারে যে ভয়াবহ সন্ত্রাসী মব কার্যক্রম আছে তারা ছাড়া সারা দেশে ব্যবসায়ী শিক্ষক চিকিৎসক আইনজীবী সুশীল সমাজের ব্যক্তিরা কেউ নিরাপদ নাই এবং চূড়ান্তভাবে তিনি বললেন প্রায় সাড়ে চার হাজার নির্বাচিত জনপ্রতিনিধি পৌরসভার সিটি কর্পোরেশনের পরিচালনা পরিষদের সদস্যদের প্রায় নির্বাচিত প্রতিনিধিদের তিনি কলমের একক্ষ চায় বহিষ্কার করে দিয়ে তার মতো করে যাদের প্রয়োজন তাদেরকে বসিয়ে দিয়েছেন এভাবে বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে যা কেউ সৃষ্টি করতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা করতে পেরেছেন তার যে একটাই জাদুকরী যোগ্যতা এবং এই যোগ্যতার যে কেরিসম্যাটিক পরিচয়টা তিনি দিয়েছেন এ বিষয়টাকে নোবেল কমিটি বিবেচনায় নিয়ে আমার মনে হয় নোবেল প্রদানের ক্ষেত্রে আরও একটি অধ্যায় তারা সৃষ্টি করতে পারেন যেমন তিনি শান্তিতে নোবেল পেয়েছেন অথচ শান্তির জন্য নয় তিনি যে গ্রামীণ ব্যাংকের লোন ব্যাংকটা তার নয় রাষ্ট্রীয় ব্যাংক কিন্তু সেখানে তিনি যে কর্মকাণ্ড করে গ্রামীণ ব্যাংকের লোন দিয়েছেন সেই লোন তুলতে গিয়ে অনেকে আত্মহত্যা করেছে অনেকের বাড়ির থেকে গরু ছাগল টেনে নিয়ে আসা হয়েছে অনেকের ঘরে টিন খুলে নেওয়া হয়েছে এমন অভিযোগও দেখা যায় ফলে অশান্তি সৃষ্টি করার মধ্য থেকে যিনি নোবেল পেয়েছেন তিনি চূড়ান্তভাবে যে সকল কর্মকাণ্ড করেছেন তাকে বলা যেতে পারে অশান্তি অস্থিতিশীলতা গণতন্ত্র ধ্বংস করা মতকে প্রাধান্য দেওয়া অনির্বাচিত ব্যক্তিদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করা বিদেশ থেকে আনা ব্যক্তিদের দিয়ে সরকারের কর্মকাণ্ড পরিচালনা করা এভাবে তার জাদুকরী যোগ্যতার যে পরিচয় এই কোয়ালিটির জন্য মনে হয় নোবেল কমিটি বিশেষভাবে তাকে আবারও কোনো নোবেল পুরস্কার দিতে পারেন কিনা এটা বিবেচনা করতে পারেন এভাবে সাংবাদিক বন্ধু বলল আমি তাই এই মতামতগুলিকে নিজের কোনো মতামত হিসাবে গ্রহণ না করলেও খুবই যুক্তিসঙ্গত মনে হয়েছে কারণ ইসরায়েলের অশান্তি সৃষ্টি করা ব্যক্তিরা যদি নোবেল পেতে পারে মধ্যপ্রাচ্যে ভয়াবহ নৈরাজ্য সৃষ্টি করা আমেরিকার প্রেসিডেন্ট যদি নোবেল পেতে পারে জাতি নিধন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বারমার্ক কর্মকর্তারা যদি নোবেল পেতে পারে তাহলে ডক্টর ইউনুসের যোগ্যতা তো তাদের চেয়ে অনেক বেশি বিষয়টা বিবেচনার অবকাশ রাখে কিনা দর্শক আপনারাই ভেবে দেখুন